হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব শরীরের বিভিন্ন অঙ্গের নাম। কি শিখব বলো তো? শরীরের বিভিন্ন অঙ্গের নাম শিখব আমরা। তাহলে চলো শুরু করি। হেড অর্থ মাথা, হেড মানে মাথা। I, I অর্থ চোখ, আই মানে চোখ। আইল্যান্ড অর্থ চোখের পাতা, আইলেট অর্থ চোখের পাতা। আইব্রো অর্থ ভ্রু। ফেস, ফেস মানে মুখমণ্ডল। হ্যান্ড, হ্যান্ড মানে হাত। রিস্ট অর্থ কবজি। ইলবো মানে কনুই। হেয়ার, হেয়ার মানে চুল। চিন মানে থুতনি। নোজ, নোজ মানে নাক। লিপস মানে ঠোঁট। টিথ মানে দাঁত, টিথ। ইয়ার, ইয়ার মানে কান। বেলি মানে পেট। হার্ট মানে হৃৎপিণ্ড। হেড অর্থ মাথা, হেড মানে মাথা। I, I অর্থ চোখ, আই মানে চোখ। আইল্যান্ড অর্থ চোখের পাতা, আইলেট অর্থ চোখের পাতা। আইব্রো অর্থ ভ্রু। ফেস, ফেস মানে মুখমণ্ডল। হ্যান্ড, হ্যান্ড মানে হাত। রিস্ট অর্থ কবজি। ইলবো মানে কনুই। হেয়ার, হেয়ার মানে চুল। চিন মানে থুতনি। নোজ, নোজ মানে নাক। লিপস মানে ঠোঁট। টিথ মানে দাঁত, টিথ। ইয়ার, ইয়ার মানে কান। বেলি মানে পেট। হার্ট মানে হৃৎপিণ্ড।